হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আমি আর প্রীতম রেডি হয়ে নিয়েছি। আজকে রবিবার, আজকে যাব একটু নৈহাটি কিছু কারণের জন্য। চলো যেতে থাকি, তারপরে তোমাদের বলছি কি কারণে আজকে যাবো নৈহাটিতে।
চলো।
এখন আমরা দুজন মিলে ট্রেনে উঠে পড়েছি রানাঘাট থেকে। তার ট্রেনে করে যাচ্ছি এখন নৈহাটির দিকে। তা নৈহাটিতে নেবে জুডিওটা কোন দিকে আছে সেটা তো আমাদের ঠিক জানা নেই। যাই হোক, নৈহাটিতে নেবে এখন টোটোতে উঠে পড়েছি। টোটোওয়ালা আমাদের প্রথমে ভাবলাম যে ভুল করে হয়তো বড়মার মন্দির যে দিকটায় আছে সেদিকটায় নিয়ে যাচ্ছে। যাই হোক, আমার এক বন্ধু আছে, মানে আগে যেখানে কাজ করতাম সেখানে একজনের সঙ্গে চেনা পরিচিত পরিচিত ছিল যে নৈহাটিতেই বাড়ি যার। তা তাকে ফোন করেছিলাম আগের দিন, তা বললো যে নৈহাটিতে নেবে হাই রোডের দিকটায় জুডিও। যাই হোক, টোটোওয়ালা কাউকেও জিজ্ঞাসা করেছিলাম, উনিও বললো যে হ্যাঁ, হাই রোডের ওদিকটাই জুডিওটা আছে। তা আমরা বড়মার মন্দিরের ওদিকটায় একটুখানি গিয়েছিলাম, কেননা আমাদের টোটোতে দুজন প্যাসেঞ্জার ছিলেন যারা নামবেন হচ্ছে ঘাটের ওই দিকটায়। তা বড়মার মন্দিরের এখানটায় এত লাইন, এত লাইন, এরা যে কখন থেকে এসে দাঁড়িয়ে রয়েছে সেটা তো ঠিক বুঝতেই পারছি না। যাই হোক, অনেকক্ষণই এসে দাঁড়িয়ে রয়েছে যা মনে হচ্ছে দেখে। চলো,
তোমরা বুঝতেই পেরে গেছো আমরা কোথায় এসেছি, অবশ্যই জুডিওতে। এবার আমাদের যেই টোটোতে উঠেছিলাম ওখানে দুজন প্যাসেঞ্জার ছিল যারা ঘাটের ওখানে নামবে, তাই আমরা বড়মার এই দিকটায় এসেছিলাম। আর জুডিওটা উনি বললেন যে মেন রোডের ওইদিকে, তাই দেখাও হয়ে গেল, কিন্তু মন্দিরে ঢুকতে পারলাম না, মাকে দর্শন করতে হয়, এটা একটু কষ্ট থেকে গেল। কিন্তু এরপরে আবার আসবো, এসে একদিন পুজো দিয়ে যাবো আমি আর প্রীতম মিলে। চলো এগোতে থাকি।
যে কোথায় এসছি, এখানে স্পেশাল লস্যি পাওয়া যায়, মানে ব্যারাকপুর। এবার এখন যাবো,
তা তুমি হঠাৎ করে নৈহাটি থেকে ব্যারাকপুর এলে?
এখন যাবো দাদা বৌদিতে।
হ্যাঁ, আমাদের জুডিওতে শপিং করা হয়ে গেছে। এবার শপিং করে অনেকক্ষণ টাইম ছিল, তাই ভাবলাম একটু ব্যারাকপুর থেকে ঘুরে যাই। চলো।
আমি জানি না কেন যে ব্যারাকপুরে আসলেই আমার লস্যি খেতে ইচ্ছা করে, কেননা ব্যারাকপুর স্টেশনের বাইরে লস্যিটা এত সুন্দর করে না, খুব সুন্দর লাগে। যাই হোক, লস্যিটা খেয়ে আমরা এখন দাদা বৌদি রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়ে রয়েছি। তো এখানে তো প্রচণ্ড ভিড়, এত ভিড় যে আর ভালো লাগছে না। এদিকে দ্বিতীয় দাঁড়িয়ে রয়েছে। এবার বিকেল চারটে বাজে তখন, তখন কোথায় যাব কি না যাব তখন কোনো প্ল্যান নেই। যাই হোক, কিছুক্ষণ পরেই আমরা জায়গা পেয়ে গিয়েছিলাম। এখানে নিয়ে নিয়েছিলাম একটা স্পেশাল মটন বিরিয়ানি, তার সঙ্গে নিয়েছিলাম দুটো কোল্ড ড্রিঙ্কস, ব্যাস এইটুকুনি। এছাড়া আর কিছু না। অনেক দিন হলো ভাবছিলাম যে দাদা বৌদিতে যাবো, দাদা বৌদিতে যাবো, কিন্তু যাওয়ার আর টাইম হয়ে উঠছিল না। যাই হোক, রবিবার দিন টাইম পেয়েছিলাম, যার জন্য হঠাৎ করে নৈহাটিতেও গেলাম। নৈহাটি থেকে প্ল্যান করলাম যে চলো ব্যারাকপুরে যাই, ব্যারাকপুরে দাদা বৌদিতে খেয়ে আসি। দাদা বৌদির বিরিয়ানি হেভি, বিরিয়ানি হেভি।
নৈহাটি থেকে আমরা চলে এসেছি বাড়িতে। নৈহাটি তো না, নৈহাটির পরে আরও একটা জায়গায় গিয়েছিলাম ব্যারাকপুরে, তোমরা জানো, দেখেছো। তা ব্যারাকপুরে কী কারণে গিয়েছিলাম সেটারও একটা শর্ট ভিডিও আছে, সেটাও দেখতে পাবে তোমরা। চলো এবার দেখি যে নৈহাটি থেকে মানে জুডিও থেকে কি কি কিনলাম আমরা। চলো।
এটা হলো প্রীতমের শার্ট, ওভার সাইজ, তার সঙ্গে কি কার্গো প্যান্ট, না এটা ব্যাগি, সরি এটা কার্গো, এটা আমার প্যান্টই তো বেরোচ্ছে কাল প্যান্টই কিন্তু ও প্যান্ট, এটা তোমার ছেলে, দুজনের সেম সেম, মানে এটা ছেলেদেরই প্যান্ট, এটা পাপার জন্য। নিউ স্টাইলের গেঞ্জি বেরিয়েছে, দেখো পছন্দের সময় কালার বেরিয়ে
হ্যাঁ, এই কালারটা পাপা পছন্দ করে।
হ্যাঁ বলছে কখন
পকেট নেই তাই বলছি।
এই সব গেঞ্জি পর জিন্সের প্যান্ট দিয়ে পরবা ভালো লাগবে। এইটা নতুন বেরিয়েছে, আমি সবার জন্য এই গেঞ্জি কিনেছি। আমারটা দেখো, আমার একটা ক্রপ টপ
ভালো হয়েছে,
একশো নিরানব্বই টাকা, এটা একশো নিরানব্বই টাকা নিয়েছি। পিছনে এরকম আছে, এটা ওভার সাইজ, গেঞ্জি বেরিয়েছে।
ভালো হয়েছে, দুটোরই কালার সুন্দর হয়েছে,
আর আমার একটা প্যান্ট, মানে ওর দুটো প্যান্ট, আমার দুটো প্যান্ট।
ভালো হয়েছে।
আমি এই প্যান্টগুলো অনেক দিন ধরে
কি মোটা প্যান্টটা বাবা।
সাড়ে তিনশো।
হ্যাঁ, ভালো হয়েছে।
হয়েছে, আর কিছু আছে?
হ্যাঁ,
এটা
এটা আমার বাবার জন্য বললাম না, মানে তিনজনেরই একই রকম নিয়েছি এক জায়গা
ভালো হয়েছে,
তোর ভাইয়েরটা
থেকে। আর ভাই সবসময় কালো আর সাদা এর মতন, কালো আর সাদা পছন্দ করে, ওরটা সবার থেকে বড়।
ভালো হয়েছে। না, মোটা মানুষ কি করা যাবে?
এই।
আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, সারাদিন বহুত জার্নি হয়েছে, অনেক ক্লান্ত হয়ে গেছি। এ দেখো দ্বিতীয় শুয়ে পড়েছে। এখন রাত্রে প্রায় এগারোটা বেজে গেছে। চলো ভিডিওটা আজকে এই অবধি থাক, আবার পরের দিন নতুন কোনো একটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। বাই।